যে কোনো ওকেশনে অথবা বাসায় কোনো প্রোগ্রাম থাকলে আম্মুকে দেখতাম সেই প্রোগ্রামের দিনই সব রান্নাবান্না কমপ্লিট করতেন। এতে কি হয়, একদিনে কাজের প্রেশারটা অনেক বেশি পড়ে যায়। কিন্তু আমি কি করি, একদিন আগে কিছুটা কাজ গুছিয়ে রাখার ট্রাই করি। ঈদের মধ্যে ঈদের আগের দিনই কিছুটা কাজ গুছিয়ে রাখার ট্রাই করি। তো আগের দিন আমরা এক একজন এক একটা কাজ সেরে ফেলছিলাম, আমার উপর রোস্ট রান্না করার দায়িত্ব পড়েছিল। তো একদম সিম্পলভাবে আমি কিভাবে রোস্ট রান্না করি সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। সব খাবার আগের দিন রান্না করে রাখা যায় না, কারণ কিছু খাবার সাথে সাথেই রেডি করতে হয়, নয়তো টেস্ট নষ্ট হয়ে যায়। তবে কিছু খাবার কিন্তু আগের দিনই রেডি করে রাখা যায়, যেমন রোস্ট বা বিফ, এই টাইপের আইটেমগুলো আপনি আগের দিন রেডি করে রাখতে পারেন, এতে করে টেস্টের কিন্তু তেমন কোনোই চেঞ্জ হবে না। তো রোস্টটাকে আমি প্রথমে হলুদ আর লবণ দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, একদম হালকাভাবে ভেজে নিচ্ছি, বেশি ভাজলে কিন্তু রোস্টটা শক্ত লাগে। তো সবগুলো রোস্ট এখানে ভাজা শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমি তিন ধরনের বাদাম নিয়েছি ব্লেন্ড করে নেওয়ার জন্য, আর সাথে একটুখানি জয়ত্রী, শাহি জিরা আর গোলমরিচ নিয়ে নিয়েছি, আর একটু পোস্তদানা নিয়েছি। বাদাম ছাড়া অন্য আইটেমগুলোর একদমই দরকার ছিল না, কারণ আমি আজকে প্যাকেট মশলা দিয়েই রোস্টটা রান্না করব। অন্য আইটেমগুলো আম্মু বাদামের সাথে একবারে রেখে দিয়েছিল, এই জন্য সাথে চলে এসেছে। আর যেহেতু চলে এসেছে আমি একসাথে এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তো রেডি প্যাকেট মিক্সড ইউজ করলে বাদাম ছাড়া আর অন্য কিছুই লাগে না। তো আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম তেলের মধ্যে, এখন হচ্ছে এটার মধ্যে যে বাদামগুলো ব্লেন্ড করেছি সেটা দিয়ে দিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি টক দই। মশলা কষানোর সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, নয়তো কিন্তু মশলাগুলো সব পুড়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা মুরগির রোস্ট রান্না করছি, আর তিনটা মুরগির জন্য এখানে আমি এক প্যাকেট রেডি মিক্সড মশলা অ্যাড করে দিলাম। আর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। রসুন বাটা আর আদা বাটা দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর জন্য এখানে পানির বদলে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে পুরো রান্নাটাই কিন্তু আমি দুধের উপরেই রান্না করব, এখানে কোনো ধরনের পানি আমি ইউজ করব না। এখন আমি এর সাথে এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি, লবণ কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম। কষানো মশলার সাথে আমি এখন ভাজা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। পুরো রান্নাতেই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, এতে টেস্টটা আমার কাছে মনে হয় বেশ ভালো আসে আর কালারটাও দেখতে বেশ সুন্দর হয়। তো মশলার সাথে মোটামুটি চিকেনগুলো কষানোর পর এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ফলি করে দিচ্ছি না, কারণ কাঁচামরিচগুলো একদমই গলে যাবে, এজন্য আর আলাদাভাবে ফলি করে দেওয়ার প্রয়োজন নাই।
এভাবে লো আঁচে কিছুক্ষণ কষানোর পর এখন আমি এর সাথে লিকুইড দুধ অ্যাড করে দিব। সেদ্ধ হওয়ার জন্য আলাদা কোনো পানি ইউজ করছি না, এই লিকুইড দুধের মধ্যেই হচ্ছে পুরো চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পরই হচ্ছে রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে উপরে বেরেস্তা দিয়ে সার্ভ করে নিব। আমি যেহেতু এটা আগের দিন রাতে রান্না করছি, বেরেস্তাটা এখন দিব না, যখন সার্ভ করব তখন দিয়ে নিব।